মাঝে মাঝে মনে হয় এইরকম একটা জানালা এবং বারান্দা যদি আমার বাসায় থাকতো, সেক্ষেত্রে আমি প্রতিদিনই সমুদ্র দেখতাম। এই সুন্দর একটা মুহূর্ত আমার কেন জানি না খুবই ভালো লাগে এবং নিজের বেলকনি থেকে দাঁড়িয়ে সমুদ্র দেখার মজাটাই মনে হয় অন্যরকম। এবং দেখতেই পাচ্ছ আজকে খুবই রোদ একটা দিন ছিল, তার সাথে আমার সামনে সমুদ্র। সো সকাল সকাল এই জন্য উঠে পড়লাম এবং উঠেই আমরা ব্রেকফাস্ট করতে চলে গেলাম। আমরা ছিলাম নিসর্গ হোটেলে এবং নিসর্গতে তোমরা যদি রুম নাও সেক্ষেত্রে তার সাথে একটি করে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে। সো সকালবেলা উঠতেই হয়, যেহেতু ব্রেকফাস্টটা ইনক্লুডেড আমাদের থাকার সার্ভিসের মধ্যে। আমরা চটজলদি আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। এখানে ফার্স্ট আমি ইংলিশ ব্রেকফাস্ট দিয়ে শুরু করেছিলাম যদিও, বাট তারপরে একটু ভাত খেয়ে নিলাম। তার কারণ যেহেতু আজকে সারাটা দিন আমি অনেক ঘুরবো, সো অবশ্যই খাওয়া দাওয়াটা মাস্ট করা লাগবে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি একটু চা খেয়ে নিলাম। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন এবং আমরা প্রথম দিনই ছিলাম নিসর্গ হোটেলে এবং আজকে আমরা আর একটা হোটেলে যাচ্ছি যেটা খুবই সুন্দর অ্যান্ড কলাতলির একদম বিচের সামনে, and that is Sea Paradise hotel. So আমরা এখান থেকে চেক আউট করে নিলাম এবং চেক আউট করে যেয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আমরা খুব এক্সাইটেড ছিলাম, তার কারণ দুইটা হোটেলে অলরেডি আমরা থেকেছি এবং কোনটা বেস্ট সেটাও তোমাদেরকে বলতে পারবো। কলাতলি কিন্তু একদমই তোমার কক্সবাজারের মধ্যে পড়ে। তুমি কক্সবাজার থেকে এক মিনিট তোমার হেঁটে যেতে যতক্ষণ না লাগবে একদম তুমি কলাতলি বিচে চলে আসবে এবং কলাতলি বিচ থেকেই কিন্তু তোমার এই হোটেল থেকেই কলাতলি বিচের সমুদ্রটা দেখা যায়। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং দেখতে পাচ্ছ আমাদের রুমটা খুবই ছিমছাম গোছালো এবং এটা একটা কাপল বেডরুম এবং এই বেডরুমের কস্ট তোমার হচ্ছে আসে অ্যারাউন্ড দশ থেকে বারো হাজার টাকা। তবে এটা তোমরা অফ সিজনে গেলে ডিসকাউন্ট পাবা এবং ডিসকাউন্টে এরকম সুন্দর একটা রুম তোমরা ছয় থেকে সাতের মধ্যে পেয়ে যাবা I think. And আমার বিশেষ একটা পার্ট দেখাই, এখানে সব থেকে ভালো লাগার একটা জিনিস হচ্ছে এই বড় একটা উইন্ডো, কারণ এটা একদমই বেডের সাথেই সেট করা থাকে এবং এটা তোমার বেডের সাইড থেকে পুরা উইন্ডো। সো তুমি একদম পুরো আকাশ দেখতে পারছো এবং সামনে থেকে সি বিচ দেখা যাচ্ছে, যেটা আমার সব থেকে পছন্দের একটা জিনিস ছিল। এবং আমি একদম আমার বেডে বসে এবং ঘুমিয়ে ঘুমিয়েও কেন জানি না সমুদ্র সৈকত দেখছিলাম। কক্সবাজার আসলেই আমরা যে কাজটা সব থেকে বেশি করি সেটা হচ্ছে সমুদ্র দেখতে বেশি পছন্দ করি, সেটা হোক হোটেলে বসে বা হোক বাইরে থেকে। তো হোটেলে বসেও কিন্তু সমুদ্রটা উপভোগ করা যাচ্ছিল এবং আমাদের এই বেডরুমের সাথে একটা ছোট্ট ব্যালকনিও ছিল এবং করিডর দিয়ে তো একদম পুরা সি বিচ দেখা যাচ্ছিল। এই যেই হোটেল আমরা ছিলাম এটা একদমই সাইমনের পাশে এবং এটার নাম হচ্ছে সি প্যারাডাইস। নিচে একটা হান্ডির রেস্টুরেন্ট আছে, ওখানে তোমরা বিরিয়ানি খেতে পারবা। সো আমরা বাইরে গেলাম, গোসল করলাম, গোসল করে এসে আমরা দুপুরের লাঞ্চটা করতে বেরিয়ে গেলাম। আজকে আমরা এসেছি রাঁধুনিতে। রাঁধুনিটা একদমই হচ্ছে শালিক রেস্টুরেন্টের অপোজিটে। যেহেতু এক হোটেলে বারবার খাবো না, কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করাটা জরুরি, তো আমরা খেয়ে নিলাম এখান থেকে মাছ ভর্তা সব কিছু দিয়ে। দেন আমরা বাসায় এসে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম আবার বাইরে সি ফুড খেতে। সো সি ফুডের এই আইটেমগুলো আমরা হচ্ছে দেখছিলাম, কারণ তুমি যখনই সি ফুড খাবা Coxsbazar এসে অবশ্যই দামাদামিটা করবা, না হলে কিন্তু ঠকার চান্সটা বেশি, কারণ এক এক দোকানে এক এক রকম দাম এবং তোমরা যদি দামাদামি না করো অনেক চড়া দামে তোমাদেরকে এক একটা জিনিস কিনতে হবে। সো এখানে আমরা অনেকক্ষণ দামাদামি করেছি এবং আমাদের হোটেলের নিচেই কিন্তু সি ফুডের রেস্টুরেন্টটা ছিল, স্ট্রিট রেস্টুরেন্টটা। আমি হচ্ছে সেকেন্ড রেস্টুরেন্ট থেকে কিনেছি, এখানে আমি দেখিয়ে দেবো যে কোন জায়গা থেকে নিয়েছি। এবং আমি এখানে অনেক দামাদামি করছিলাম কোন মাছটা খেতে কেমন লাগবে, বারবিকিউ কোনটা ভালো লাগবে, কোনটা হচ্ছে একটু গ্রেভি ভালো লাগবে, এগুলো সব কিছু শুনছিলাম। এবং এই লবস্টারটা দেখছিলাম বারবার। এই লবস্টারটা মেবি হাজার পনেরোশো টাকা করে তারা চাচ্ছিল পার পিস। এবং এইরকম ক্র্যাব ছিল হচ্ছে চারশো টাকা, তিনশো থেকে চারশো টাকার মধ্যে তোমরা পাবা। অ্যান্ড তার সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর স্কুইড ছিল যেগুলো দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পার পিস করে পড়ে। আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে একটা সালমন ফিশ, তার সাথে অক্টোপাস তো ছিলই, ক্র্যাব ছিল, রূপচাঁদা ছিল, স্কুইড ছিল, অ্যান্ড তার সাথে আর একটা ফিশ ছিল। এই ফিশটা আমি মনে করতে পারতেছি না নামটা কি, বাট এটা হচ্ছে একটু রুই মাছের ক্যাটাগরিতে পড়ে I think, red something কিছু একটা ছিল, আমার মনে পড়ছে না এখন। সো এই যে আমরা যেহেতু অনেক মানুষ, তো একসাথে অনেকগুলো অর্ডার দিয়েছিলাম এবং যখন মাছগুলো কাটছিল বা ভাজছিল আমরা এগুলো একটু নিজেরা ইয়া করেছি, ভিজিট করেছি। তার কারণ এখানে কিন্তু তুমি যেটা সিলেক্ট করে দিবা সেটা পাল্টিয়ে অন্যটা দেওয়ার চান্স অনেক বেশি থাকে বিভিন্ন জায়গায়। সো এটা আমরা নিজেরা দেখে বুঝে নিয়েছি এবং এটাই দেখতে পাচ্ছ রূপচাঁদা মাছ, তার সাথে ক্র্যাব ছিল এবং আমরা এক্সট্রাভাবে নিয়েছিলাম এখানে পরোটা, কারণ পরোটা দিয়ে তো খেতে হবে। সো সব কিছুই মোটামুটি সি ফুডের আইটেম ছিল এবং আমরা অনেক মজা করে খেয়েছি। তোমরা যারা Coxsbazar গিয়ে এরকম ধরনের সি ফুড ট্রাই করবে, আমি বারবার বলবো যে তোমরা একটু দামাদামি করে একটু ঘুরে ঘুরে নিবে। কক্সবাজারের দ্বিতীয় দিন আমাদের এমনই কেটেছে। পরবর্তী ব্লগ দেখার সাথেই থাকো। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।